এরকম হয় দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে যায় এরকম হয় যারা একজন আরেকজনকে মহাব্বত করে ভালোবাসে কথা কাটাকাটি করে বছর বছর বছরের শেষ হয়ে যায় বিয়ের আর বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারে না এরকমটা হয় যে ছেলের সঙ্গে মায়ের ঝগড়া হয় মায়ের সঙ্গে তার সন্তানাদির ঝগড়া হয় বাবার সঙ্গে সন্তানদের ঝগড়া হয় বন্ধু বান্ধবের সঙ্গে ঝগড়া হয় অফিস আদালতের মধ্যে ঝগড়া হয় একজন আরেকজনকে দেখতে পারেন না এটাও তো এক প্রকার বড় বড় বিপদ আল্লাহ রবুল আলম বিভিন্ন বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ সেই প্রত্যাশা এবং দাবি রেখে আজকের এই ভিডিওটিতে আপনাদের মাঝে এই কার্যকরী শক্তিশালী গুরুত্বপূর্ণ আমলিয়াত ও তদ্বির সংক্রান্ত আলোচনা করতেছি ইনশাআল্লাহ প্রিয় দিনী বায়ু বোনেরা আশা করি আপনারা আজকে থেকে নামাজ আদায় করবেন এই নামাজ নিয়ে কেহ বিরোধিতা করবেন না অনেক ভাই বোনেরা ভিডিওর মাধ্যমে আপনারা কমেন্ট করেন যে নামাজের কথা প্রত্যেক আমলের মধ্যে কেন বলেন প্রত্যেকটা তদবিরের ক্ষেত্রে নামাজের কথা কেন বলেন প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমার প্রত্যেকটা আমলিয়াত এবং ভিডিওর মধ্যে আমি এই কথা বলে থাকি ওয়াসতাইনু বিস্সাবরিয়সরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করার জন্য ধৈর্য ধারণ করে صبر করে নামাজগুলো আদায় করে আপনাকে অবশ্যই আল্লাহর কাছে চাইতে হবে আপনি আমাদের কাছে চাওয়ার কিছুই নাই মানুষের কাছে চাওয়ার কিছুই নাই মানুষ তো শুধু উসলা হতে পারে দেওয়ার মালিক এই একিন এই বিশ্বাস শুধু আমরাই রাখি যে আমাদেরকে যা কিছু করেন বিপদে রাখেন সুখে রাখেন শান্তিতে রাখেন ওই আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে আমাদের কাছে এই সমস্ত বিষয়গুলো অতিবাহিত হইতেছি প্রিয় দিনদার ভাই ও বোনেরা এই আশা আপনারা সব সময় রাখবেন যা কিছু ঘটে যা কিছু হয় আমার উপরে ভালো হইতেছে আমার উপরে খারাপ হইতেছে আমার উপরে অত্যাচার হইতেছে জুলুম হইতেছে এই সব কিছু আল্লাহর পক্ষ থেকে হইতেছে আমি যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি বলার মতো বলতে পারি আমলের মতো আমল করে আল্লাহকে দেখাইতে পারি আল্লাহ অবশ্যই সাহাবাই কারাম ওনাদেরকে যেভাবে আল্লাহ সাহায্য করেছেন আমাদেরকেও আল্লাহ আল্লাহর রসুলের উম্মত হিসেবে আল্লাহর বান্দাগণ হিসেবে আল্লাহ আমাদেরকে ওই রকম সাহায্য সহযোগিতা করবেন প্রিয় দিনদার ভাই ও বোনেরা এই আমলটি করার জন্য আপনাকে পাঁচ অক্ত নামাজের পাবন্দি করতে হবে এই নামাজ পরে পরে প্রতি নামাজের পরে আপনি দূর শরীফ পাঠ করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন আল্লাহর কাছে দোয়া করবেন দূর শরীফ পাঠ করে আপনার কৃতকর্ম গুনাহের উপরে করে অনুশোচনা করে আল্লাহর কাছে চাইবেন হ্যাঁ আমার মালিক সর্ব অবস্থায় তুমি আমাকে শান্তিতে রাইখো আমার একজনের সঙ্গে বিবাহ করার হ্যাঁ আপনার কথোপকন চলতেছে তাকে যেন আমি বৈবাহিক জীবনে আবদ্ধ করতে পারি আমরা স্বামী স্ত্রী যেন একসাথে মিলেমিশে থাকতে পারি আমার সন্তানদেরকে যেন আমি ভালোভাবে রাখতে পারি আলেম হাফেজ বানাতে পারি কোরআনের শিক্ষায় শিক্ষিত করাইতে পারি এই সমস্ত বিষয়গুলো নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন তারপর আপনাকে যে আমলটা করতে হবে প্রতিদিন ফজরের নামাজের পরে প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় এই দুইটা টাইমে আপনাকে এই তদ্বিরটা করতে হবে এই আমলটা করতে হবে তখন আপনি যদি পারেন ফজরের নামাজের পরে তখন আপনাকে কোনো নামাজ পড়তে হবে না কিন্তু রাত্রে যখন আপনি বেডের মধ্যে যাবেন তখন দুই রাখাত নামাজ আদায় করে নেবেন এটা তাহা মধ্যে আপনার সামিল হবে আপনি ওই সময় যে কাজটা করবেন দুরুদে ইব্রাহিম পাঠ করবেন কয়েকবার যারা দুরুদ পারেন আলী ওসাল্লাম করবেন দুরুদে ইব্রাহিমটাই বেস্ট কার্যকরী এই দুরুদটা আমি আবার আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি দুরুদ শরীফ আলা আলি আল্লাহ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إن

এই আস্তেক ফার পড়লে আল্লাহ রবুল সমস্ত গুনাহ গুলো করে দেয় সুবাহ আল্লাহ এই একটা ফায়দা কিন্তু পাই গেছেন গুনামুক্ত হয়ে যখন আল্লাহর কাছে কিছু চাইবেন আল্লাহ অবশ্যই আপনাকে ওই আমলের বরকতে তদ্বির বরকতে আল্লাহ তালা অবশ্যই কিছু দান করবেন আর দূর শরীফ একবার পড়লে আল্লাহ তালা দশ বার আপনার উপর রহমত নাজিল করেন দশটা গুনা মাফ করেন দশটা নেকি দান করেন হ্যাঁ সুবাহান আল্লাহ দশটা গোলাম আজাদ করার সব আপনার আমল নামায় দান করে তো এই সমস্ত দুরুদ এবং এস্তেক ফার তো অবশ্যই পড়া অত্যন্ত জরুরি যে কোনো কাজের জন্য যে কোনো কিছু করার ক্ষেত্রে যে কোনো সময় আপনারা এগুলো পড়তে পারবেন কোনো নির্দিষ্ট সময় নাই। প্রিয় দিনী ভাই বোনেরা আর এই তদ্বিরটা করার সময়টা দুইটা টাইম একটা হলো আপনি সকালে ফজরের নামাজের পরে আর একটা হলো বেডে যাওয়ার সময় রাত্রে যখন ঘুমাবেন তখন দুই রাখাত নামাজ আদায় করে দুরু শরীফ ইস্তেক পরে আপনি তিনটা সুরা পড়বেন পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে শেষের যে তিনটা সুরা আছে সুরতুল ইখলাস সুরতুল ফালাক সুরতুল নাস এই তিনটা সুরা আপনি লাগাতার পড়বেন লাগাতার তিনটা সুরা তিনবার করে পাঠ করবেন আমি একবার করে পাঠ করে শুনিয়ে দিচ্ছি আমার জবান থেকে শুনে আপনি ইনশাল্লাহ শিখে নেবেন স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে সুরা আপনারা ইনশাল্লাহ অবশ্যই সহি শুদ্ধ করে সকালে তিনবার করে পড়বেন রাত্রে বেড়ে যাওয়ার সময় নামাজ আদায় করে দূরস্থার পাঠ করে আপনি তিনবার করে এই সুরা পাঠ করে নেবেন আল্লাহ অবশ্যই দিন এবং রাত্রে সমস্ত প্রকার বালা মুসিবত এরকম দুষ্ট শয়তানি শক্তি থেকে আপনাকে হেফাযত করবেন তা আসুন সহিহ শুদ্ধ ভাবে এই সূরাগুলো আপনাদেরকে আমি শোনাই আপনারা আমার জবান থেকে এবং স্ক্রিনে দেখে দেখে শিখে নেন শুদ্ধ করেনেন যে যত বেশি শুদ্ধ করতে পারবেন ততটা তত বেশি গহন যব করবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম قل هو الله احد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا احد. سورة الفلاق. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق. مِن شَرِّ مَا خَلَقَ وَمِن شَرِّ غَاسِقٍ إِذَا وَقَبَ وَمِن شَرِّ النَّفَّاثَاتِ فِي الْعُقَدِ وَمِن شَرِّ حَاسِدٍ إِذَا حَسَدَ سُورَةُ النَّاسِ بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الذي يوسوس في صدور الناس একদিন দুই দিন তিন দিন সাত দিন চল্লিশ দিন আপনি করতে থাকেন এই আমলটা আমি মনে করি যে সারা জীবন যতদিন আপনাকে আল্লাহ বাঁচায় রাখবেন এই দুনিয়ার মধ্যে ততদিন যদি আপনি করতে পারেন দেখবেন কোনো বিপদ আপদ বড় বড় দুষ্ট শক্তি শয়তানি আপনাকে গ্রাস করতে পারবে না এই আশা এই প্রত্যাশা রেখে আজকের এই আমুলিয়া আপনাদের মাঝে উপস্থাপন করলাম যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন আমাদের চ্যানেলের অন্যত্র দেখবেন চান করবেন উত্তর দেওয়ার চেষ্টা করব আর আপনাদেরকে এই সমস্ত আমলিয়াত গুলো আপনাদের মাঝে উপস্থাপন করে উরান সুন্নাহ থেকে আপনারা অবশ্যই যেন সহযোগিতা পান সেই উদ্দেশ্য নিয়ে অনবরত আমরা আমুলিয়াত গুলো এবং ভিডিও গুলো আপলোড করতে থাকবো আপনারা আমাদের পাশেই থাকবেন আল্লাহ সকলকে হ্যাঁ কবুল করেন আমিন